Purba Bardhaman জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদানঘাট থানার অন্তর্গত নাদানঘাট মোড়ে আজ ভারত জাকাত মাঝি পারগানা মহলের উদ্যোগে পূর্ব বর্ধমানের আদিবাসী তরুণী প্রিয়াঙ্কা হাঁসদার খুন ও আরজিকর কাণ্ডে দোষীদের চরম শাস্তির দাবিতে সকাল নটা পনেরো থেকে প্রায় দু ঘন্টা পথ অবরোধ ও বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি পালন করেন। দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানাতে আজ তারা এই প্রতিবাদ কর্মসূচি পালন করলেন বলে জানা যায়। এই পথ অবরোধ ও বিক্ষোভে সামিল হয়ে আজ তারা নারীদের সুরক্ষা, নির্যাতিতা ও নৃশংসভাবে খুন হওয়া নারীদের বিচারের দাবি জানায়। প্রায় দু ঘন্টা ধরে এই কর্মসূচি পালন করার পর প্রায় এগারোটা পঁয়ত্রিশ নাগাদ তারা অবরোধ তুলে নেন। তারা আরও জানান, রাজ্যের বিভিন্ন জায়গায় তারা এই পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
দেখা যাচ্ছে প্রতিবাদ জানাচ্ছেন রাস্তা অবরোধ করে, কি বলবেন?
আগামী দিনে আজকে যা পশ্চিমবাংলায় যা নারীর উপরে যা অত্যাচার, নাবালিকার ধর্ষণ, নারী ধর্ষণ থেকে শুরু করে এবং সঙ্গে মার্ডার, এই যে এই কর্মসূচিগুলো এই কারণেই আমরা করছি। এই অত্যাচার বন্ধ করতে হবে পশ্চিমবাংলায়। চারিদিকে দিকে যে এরকম চলছে, যেমন কলকাতায় যেমন আরজিকরে মৌমিতা দেবনাথ, সেই রকম একই প্রসেসে আজকে একই প্রসেসে শক্তিগড় থানার এলাকায় শক্তিগড় থানার এলাকায় আমাদের একটি আদিবাসী মেয়ে, সে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা হাঁসদা, উনি নার্স কাজ করতেন, বাড়ি এসছেন বারো তারিখে, তেরো তারিখের পর চোদ্দ তারিখের দিকে তার বাউন্ডারি বাউন্ডারির বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে নৃশংসভাবে তাকে অত্যাচার করে নৃশংসভাবে গলা টুটি কেটে তাকে খুন করে দেওয়া হয়েছে। এই যে দিনের পর দিন, এই যে দিনের পর দিন নারীর ওপর অত্যাচার, আজ যে মমতা দিদি কি করেছে, আজ মমতা দিদি আমাদের সরকার, তাকে আমরা স্বাগত জানাই তার পদক্ষেপের জন্য, কিন্তু তার পরিপ্রেক্ষিতে এগুলো কি করছে, এই যে
আরজিকর কাণ্ড তথা পূর্ব বর্ধমান জেলার এক আদিবাসী মহিলা, এক তরুণীকে নৃশংসভাবে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা এই পূর্বস্থলী এক নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা আজকে এই পথ অবরোধ কর্মসূচিতে সামিল হয়েছি। আমরা প্রশাসনের কাছে জানতে চাই এবং এই রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে জানান দিতে চাই যে আজকের এই স্বাধীন ভারতবর্ষে মহিলাদের উপরে এইভাবে অত্যাচার হচ্ছে এবং আজকে যে চোদ্দ তারিখে ঘটনা ঘটেছে, আজকে এই কুড়ি তারিখ হওয়া পর্যন্ত এখনো কেন প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের গ্রেপ্তার করা হয়নি, তারই জন্য আজকে আমাদের এই পথ অবরোধ কর্মসূচি।
এই দিকে দিকে উঠলো ঝড়, এই দিকে দিকে আদিবাসী মহিলাদের ধর্ষিত হচ্ছে কেন পুলিশ মন্ত্রী জবাব চাই। এই দিকে দিকে মহিলাদের ধর্ষিত হচ্ছে কেন পুলিশ মন্ত্রী জবাব চাই। অবিলম্বে খুনিদের ফাঁসি দিতে হবে, অবিলম্বে খুনিদের ফাঁসি দিতে হবে। আদিবাসীদের উপর অত্যাচার অত্যাচার মানছি না।